আসসালামু আলাইকুম, আমি নাজমুন নাহার নাইম, 41তম বিসিএস প্রশাসন ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়েছি। আশা করি সবাই ভালো আছেন। বিসিএস প্রস্তুতি নিয়ে কিছু কথা। বিসিএস প্রস্তুতিতে হচ্ছে অন্যান্য সব সাবজেক্টের মতো ইংরেজি সাবজেক্টটা খুবই গুরুত্বপূর্ণ। এটা একটা কারণ অবশ্যই প্রিলিমিনারি এবং রিটেন দুই ক্ষেত্রেই হচ্ছে এই সাবজেক্টটা অনেক বেশি মার্কস ক্যারি করে থাকে। তাছাড়া আমার পার্সোনালি যেটা মনে হয় সেটা হচ্ছে এই সাবজেক্টে ভালো করলে আসলে একটু কনফিডেন্স বুস্ট হয় নিজের মধ্যে। এখন বিসিএস এর হচ্ছে ইংরেজি প্রস্তুতি নিয়ে কিছু কথার মধ্যে একটা অবশ্যই হচ্ছে আমি যেটা মনে করি সেটা হচ্ছে এই সাবজেক্টটা এমন একটা সাবজেক্ট যেটা হচ্ছে আপনি প্রিলিমিনারি এবং রিটেনের মোটামুটি একটা গোছানো প্রস্তুতি একই সাথে নিতে পারবেন। এর একটা কারণ তো অবশ্যই হচ্ছে প্রিলিমিনারিতে হচ্ছে যেমন গ্রামার অংশ থাকে, সিনোনিম, অ্যান্টোনিম, স্পেলিং এরকম অনেক কিছু থাকে, সেগুলো হচ্ছে রিটেনেও থাকে। 30 মার্কস মতো ক্যারি করে থাকে রিটেনের অংশটা। তাছাড়া প্রিলিমিনারির সময় যে হচ্ছে আপনি রিটেনের আরেকটা জিনিস হচ্ছে প্রিলিমিনারিতে আপনার হচ্ছে যেমন হচ্ছে আপনি অনেক প্রিলিমিনারি প্রস্তুতি নেওয়ার সময় আপনি যখন অনেক শব্দের অর্থ জানবেন, নতুন নতুন হচ্ছে সিনোনিম, অ্যান্টোনিম এগুলো সব জানবেন, তখন যদি আপনি একটু টেকনিক্যালি হচ্ছে এভাবে প্রস্তুতি নিতে পারেন, যেমন হচ্ছে মনে করেন আমরা ইদানিং সবাই সোশ্যাল মিডিয়া, তাছাড়া হচ্ছে পত্রপত্রিকার মাধ্যমে প্রতিদিন দুইটা একটা নতুন শব্দ জানি বা দুইটা একটা নতুন শব্দের সাথে পরিচিত হই, তখন হচ্ছে যদি আমরা হচ্ছে এই নতুন শব্দটা হচ্ছে কি অর্থ থাকতে পারে, সিনোনিমগুলো কি হইতে পারে, দুই একটা অ্যান্টোনিম কি হতে পারে, এগুলো যদি আমরা জানি বা জানার চেষ্টা করি বা নোট ডাউন করে রাখি, এতে একে তো হচ্ছে আপনার হচ্ছে শব্দ ভাণ্ডারটা খুবই এনরিচ হবে। তার পাশাপাশি হচ্ছে আপনি যখন রিটেন পরীক্ষার জন্য প্রিপারেশন নেবেন তখন হচ্ছে আপনার ট্রান্সলেশন করার সময় এই জিনিসটা খুব কাজে দিবে। দেখা যাবে এমন অনেক শব্দ আসছে যেটা হচ্ছে আপনি হয়তোবা তখন এইরকমভাবে প্রিপারেশন নিলেও আপনার জানাশোনার মধ্যে থাকবে। আরেকটা ব্যাপার আছে যে প্রিলিমিনারির সময় থেকে প্রিলিমিনারিতে যে সময়টা পাওয়া যায় আসলে প্রিপারেশন নেওয়ার জন্য, রিটেনে আসলে এর থেকে একটু কম সময় পাওয়া যায়। তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে যাদের একটু ইংরেজিতে দুর্বলতা আছে বা মনে করেন যে হচ্ছে আমার ইংরেজিতে আমি অন্যান্য সাবজেক্টের থেকে একটু উইক, তারা একটা কাজ করতে পারেন, তারা হচ্ছে প্রিলিমিনারি প্রিপারেশনের সময় হচ্ছে একটু ফ্রি হ্যান্ড রাইটিংয়ে প্র্যাকটিস করতে পারেন। সেটার জন্য হচ্ছে মনে করেন হচ্ছে প্রতিদিন একটা নতুন টপিক, যেটা হচ্ছে বা ওই দিনের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ টপিক ছিল, আপনি পত্রপত্রিকার মাধ্যমে জানতে পেরেছেন বা সামহাও আপনি জানেন, ওই টপিকে কিছুটা নিজের মতো করে 2-3 পেজ লেখার চেষ্টা করবেন নিজের মনের মতো করে। এতে হবে কি, প্রথমে হয়তো বা ভুল হবে, আপনি অনেক সেন্টেন্স মেক করতে পারবেন না, অনেক কিছু আপনার মাথায় বাংলাতে আসবে কিন্তু হয়তো বা আপনি ইংলিশতে ভালো করে লিখতে পারবেন না। কিন্তু এভাবে লেখার প্র্যাকটিস করলে আপনার হচ্ছে আস্তে আস্তে যে কনফিডেন্সটা রেজ হবে, প্লাস হচ্ছে আপনি যে কোনো কিছু মানে আপনার রিটেন পরীক্ষায় দেখা যাবে যে অনেক আনকমন টপিক আসতে পারে, যেটা হচ্ছে আপনি জানেন বাট হচ্ছে খুব একটা ভালো পড়াশোনা করে যান না এই ব্যাপারে। তো এটা হচ্ছে আপনার যদি ওই ফ্রি হ্যান্ড রাইটিং এর অভ্যাসটা থাকে, আপনি যদি টানা 1-2 মাস হচ্ছে ওই ফ্রি হ্যান্ড রাইটিংটা অভ্যাস করেন, তো দেখা যাবে যে হচ্ছে আপনি নিজের মতো করে লিখে আসতে পারবেন। এই জন্য হচ্ছে আমার কাছে যেটা মনে হয়, এই প্রিলিমিনারি প্রস্তুতির সময় আপনি যদি হচ্ছে যাদের একটু ইংরেজিতে দুর্বলতা আছে তারা হচ্ছে এই ফ্রি হ্যান্ড রাইটিং এর ব্যাপারটা একটু মানে জোর দিয়ে দেখতে পারেন যে হচ্ছে কিভাবে একটু ভালো করা যায়। প্রতিদিন একটু একটু নতুন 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 কিছু জানার পাশাপাশি যদি হচ্ছে একটু লেখার চেষ্টা করেন, যা আপনি ভাবছেন বাংলায় তা আসলে আপনি ইংরেজিতে লিখতে পারছেন কিনা। প্রথম প্রথম ভুল হবে, বাট হচ্ছে চেষ্টা করতে হবে। ভুল তো হবেই, এটা স্বাভাবিক, তাই না? কিন্তু হচ্ছে মানে ভুল হচ্ছে জন্য যে আপনি পারছেন না বা পারবেন না এটা ভাবা যাবে না, চেষ্টা করতে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে আপনার মনে করেন যারা রিটেন দিবেন তাদের জন্য আরেকটা কথা, যে হচ্ছে ট্রান্সলেশন বা যে কোনো কিছু করার ক্ষেত্রে আপনার দেখা যাবে অনেক সময় যে এমন দু একটা শব্দ আসতেছে যেটা আপনি জানেন না কখনো বা আগে কখনো শোনেন নাই। তো সেই ক্ষেত্রে দেখা যাবে আপনি ওয়ারিড হয়ে যাবেন, আপনার কাছে মনে হবে যে আমি এটা পারবো না বা এটা আমি পারতেছি না। এরকম চিন্তা না করে আপনি পুরো প্যারাগ্রাফটা পড়ার চেষ্টা করেন, প্রশ্ন আসলে কি বোঝাতে চেয়েছে সেটা জানার চেষ্টা করেন। যদি আপনি সেটা সামারিটা ধরতে পারেন তাহলে হচ্ছে আপনি যে একটা বা দুটো ওয়ার্ড আপনি জানেন না সেটারও আসলে একটা কাছাকাছি টাইপের অর্থ আপনি দাঁড়া করাতে পারবেন, এটা আমার মনে হয়। তো আমার কাছে মনে হয় আসলে আর কি ইংরেজি প্রস্তুতিটা হচ্ছে যদি আপনি একটু বুঝে শুনে গুছিয়ে নেন তাহলে হচ্ছে আপনার প্রিলিমিনারি আর রিটেন দুটোই হচ্ছে কাভার হয়ে যাবে। Thank you.